আপনাদের সকলকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় জগন্নাথ। রথযাত্রার পবিত্র এই দিনে পারলে একটিবার গ্রহণ করুন প্রভু শ্রী জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় এই খাবারটি। হ্যাঁ বন্ধুরা, এর ফলে শ্রী জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। সারা বছর সুস্থ, নিরোগ ও ধনধান্যে পরিপূর্ণ থাকতে আজকের এই পবিত্র দিনে একটি বার পারলে এই বিশেষ খাবারটি আপনারা গ্রহণ অবশ্যই করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, রথযাত্রা সম্পর্কিত কার্যকরী বিশেষ টোটকা ও নিয়ম রীতির নতুন আরও একটি পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। রথযাত্রা সম্পর্কিত বিশেষ খাবারের আলোচনা পর্বে আপনাদের মনে নিশ্চয়ই এই কথাই আসছে, রথযাত্রা মানে নতুন আর কি, পাঁপড় ভাজা, জিলিপি, তেলে ভাজা ইত্যাদি। কিন্তু বিষয়টা তেমন নয় বন্ধুরা। রথযাত্রার পবিত্র এই দিনে শাস্ত্রে বর্ণিত এমন একটি ফল আপনাদের আজকে জানাবো যা শুনলে আপনারা কেউ কেউ হয়তো অবাকই হবেন। এই ফল যদি রথযাত্রার দিনে আপনি একটি বার গ্রহণ করতে পারেন, ধনধান্যে পরিপূর্ণ হবে আপনার সংসার। স্বয়ং জগন্নাথ দেবের ভোগ অসম্পূর্ণ থাকে এই বিশেষ ফলটি ছাড়া। বলা হয় ভগবান বিষ্ণু ভারতের চার ধামে অবস্থান করেন। কথিত আছে ভগবান বিষ্ণু প্রথমে বদ্রীনাথে এসে থামেন, সেখানে তিনি স্নান করেন। এরপর গুজরাতের দ্বারকায় পোশাক পরিবর্তন করেন। তারপর তিনি ওড়িশার পুরীতে এসে ভোজন করেন। শেষে তামিলনাড়ুর রামেশ্বরমে বিশ্রাম নেন। রীতি অনুযায়ী সকাল থেকে রাত পর্যন্ত মোট ছবার ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবকে। সব রান্নাই তৈরি হয় মন্দিরের নিজস্ব রন্ধনশালায়। তবে শুধু রথযাত্রাই নয়, রোজই জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয়। সেই ভোগে নানা পদ থাকে। বন্ধুরা, বাড়িতে কিন্তু সকলের পক্ষে ছাপ্পান্ন ভোগ বানানো সম্ভব নয়। তাহলে প্রশ্ন, এই এতগুলোর মধ্যে কোন বিশেষ জিনিসটির কথা এই পর্বে বারবার উঠে আসছে? এটা কিন্তু নতুন কিছু নয়, শাস্ত্রীয় বিধান অনুযায়ী অনেক প্রাচীন একটি বিষয় যা এই রথযাত্রার দিনে খাওয়ার কথা শাস্ত্রজ্ঞ মানুষেরা বলে থাকেন। বাড়িতে ছাপ্পান্ন ভোগ বানাতে না পারলে ভক্ত ভক্তি ভরে যা নিবেদন করেন তাই গ্রহণ করেন জগন্নাথ দেব। সে ভোগী ভক্তদের মধ্যে বিলিয়ে দিতে পারেন। কথিত আছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিনা পার্থক্যে সকলের কাছে সমানভাবে বিতরণ করা হয়। এক টুকরো প্রসাদ পেয়ে সকল মানুষ ধন্য হয়, সকল পাপের অবসান ঘটে, রোগ ভোগ জ্বালা দূর হয়। তবে জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় প্রসাদ বা খাবার কি জানেন? মিষ্টি জাতীয় খাবার, পিঠে, পায়েস, অড়হর ডাল। সে কারণে বন্ধুরা, রথযাত্রার এই পবিত্র দিনে আপনারা চেষ্টা করবেন বাড়িতে অবশ্যই পায়েস তৈরি করতে এবং তৈরি করে সকলকে খাওয়াতে। এতে মা লক্ষ্মীও কিন্তু প্রসন্ন হন। আর যে বাড়িতে মা লক্ষ্মী প্রসন্ন হন সে বাড়িতে আর্থিক সচ্ছলতা সবসময় থাকে। যদি বাড়িতে জগন্নাথ দেবের পুজোয় ভোগ নিবেদন করতে চান তাহলে ভোগের থালি অবশ্যই এভাবে আপনারা সাজাবেন। ভোগের থালিতে রাখবেন অন্ন, কণিকা, একবর্ণী, মিষ্টি অড়হর ডাল, নারকেল দিয়ে লাল শাক ভাজা, নারকেলের বড়া, মালপোয়া, কাকারা পিঠে, সুজির ক্ষীর, চিঁড়ে, জিরা, আখের গুড়, রম্ভা এবং যে ফলটির কথা এতক্ষণ ধৈর্য ধরে কৌতূহল ভরে আপনারা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সে ফলটি হলো কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, রথযাত্রার এই বিশেষ দিনে যে ব্যক্তি কাঁঠাল গৃহে ক্রয় করে এনে জগন্নাথ দেবকে নৈবেদ্য দিয়ে প্রসাদ হিসেবে একটি বার অন্তত গ্রহণ করে এবং প্রসাদ হিসেবে বাড়ির সকলকে বিতরণ করতে পারে, তার গৃহে সদা সর্বদা সুখ শান্তি ধনধান্যে পরিপূর্ণ থাকে। সুতরাং চেষ্টা করবেন এই রথের দিন একটি বার হলেও কাঁঠাল গ্রহণ করতে বা খেতে। প্রভু জগন্নাথ স্বয়ং কাঁঠাল খেতে খুব ভালোবাসেন। এছাড়াও বন্ধুরা, আপনারা আরও একটি জিনিস আজকের দিনে গৃহে রান্না করতে পারেন, সেটি হলো জগন্নাথ দেবের অত্যন্ত পছন্দের কিন্তু খিচুড়ি ভোগ। এই ভোগটিও আপনারা যদি বাড়িতে আজকের দিনে রান্না করে খেতে পারেন, সুস্থ নিরোগ সারা বছর থাকবেন। এই পর্বে আপনাদের জানিয়ে দেব জগন্নাথ দেবের প্রিয় খাদ্য বা ভোগ আর কি কি। ডালমা, অনেক ডাল ও সবজি দিয়ে তৈরি একটি খাবার এটি। এটিতে একেবারে তেল ব্যবহার করা হয় না। সান্তুলা, ভেজে বা সেদ্ধ করে আলু, বেগুন, পেঁপে ও টমেটো দিয়ে তৈরি একটি সবজির তরকারি। এতে যোগ হয় ঘি, পাঁচফোড়ন ও লঙ্কা। রসবল, ছানার তৈরি এই মিষ্টিকে ডুবো তেলে ভাজা হয়। ছানা পোড়া, পনির, চিনি, এলাচ গুঁড়ো, চালের গুঁড়ো, বাদাম ও ঘি দিয়ে তৈরি এই মিষ্টি। এই মিষ্টির নরম আস্তরণ বহু ঘন্টা রান্না করার পরই কিন্তু আসে। মালপোয়া, ময়দা, দুধ, চিনি, মৌরি ও এলাচ দিয়ে তৈরি মালপোয়া পুরীর মন্দিরে সকালের খাবারে নিবেদন করা হয় প্রভু শ্রী জগন্নাথ দেবকে। উখুদা, ভাজা মুড়ি ও চিনি দিয়ে তৈরি এই মিষ্টি পুরীর মন্দিরে ভোগ হিসেবে দেওয়া হয়। এই বিশেষ বিষয়গুলি আপনাদের এই পর্বে এ কারণেই জানিয়ে দেওয়া, যেহেতু রথযাত্রার বিশেষ খাওয়ার সম্পর্কিত আলোচনা এই পর্বের মূল আলোচ্য বিষয় এবং এই বিশেষ বিষয়গুলো মাথায় রেখে আরও যে কয়েকটি জিনিস আপনারা আজকের দিনে পালন করবেন সেগুলো আরেকবার জানিয়ে দেওয়া। বন্ধুরা, আপনারা ভুল করেও এই রথযাত্রার দিনে কালো রঙের পোশাক পরিধান করবেন না। শাস্ত্রে এটি সম্পূর্ণ নিষিদ্ধ। এতে অর্থাভাব, দারিদ্রতা আসে এবং চরম দুর্ভাগ্য নেমে আসে এবং এই দিনে পশু পাখিকে কষ্ট দেওয়া যাবে না। এতে প্রভু শ্রী জগন্নাথ স্বয়ং দুঃখ পেয়ে থাকেন। ভুলেও যারা রথের দড়ি স্পর্শ করবেন তারা কিন্তু জুতো বা স্যান্ডেল পায়ে দিয়ে রথের দড়ি স্পর্শ করবেন না, এটি করা যায় না। রথযাত্রার দিনে কখনোই দেরি করে ঘুম থেকে ওঠা যাবে না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সে গৃহত্যাগ করেন। এই দিনে গরিব, অসহায়, দরিদ্র ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেওয়া যায় না। আপনার সাধ্যমতো দান করতে চেষ্টা করুন। এই দিন কাউকে মনে কষ্ট দিয়ে কটু কথা বললে কিন্তু হিতের বিপরীত হয়। প্রভু জগন্নাথদেব স্বয়ং আঘাত পান এতে। রথযাত্রার দিন ভুলেও আপনারা আমিষ আহার করবেন না। এই দিন পটল, পুঁই শাক, কলমি শাক, তিতা জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিন ভুলেও বৈষ্ণব অপরাধ করতে নেই, এটি সম্পূর্ণ ক্ষমার অযোগ্য। রথযাত্রার দিন কোনো রকম নেশাসক্তি করবেন না, সে সমস্ত কাজ থেকে বিরত থাকুন এবং অপর কাউকেও যদি দেখছেন তাকেও না করুন।
আশা রাখি আজকের পর্বের এই নিবেদন আপনাদের সামান্য হলেও ভালো লেগেছে। সকলের মাঝে শেয়ার করে দেবেন এবং অবশ্যই বাড়িতে একটি কাঁঠাল আজকে কিনে আনবেন এবং সকলে তা খাবেন। প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপায় এই রথযাত্রায় আপনাদের জীবন হয়ে উঠুক সর্বসুখময়। এই প্রার্থনা প্রভুর কাছে রেখে আজকের নিবেদন এখানে শেষ করছি। আগামী পর্বে এমনই সনাতনী বার্তা নিয়ে আবারও হাজির হব। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।